এটা এই হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস গাইস, দেখতে পাচ্ছ। অনেকক্ষণ ধরে আজকে ল্যাব হয়েছে, যার জন্য এখন শুভজিৎ আছে। এই যে এটা আমি এই বিল্ডিংটা থাকি, ঠিক আছে। আর শুভ থাকে ঠিক এখান থেকে পিছিয়ে আর একটা বিল্ডিং পরে, মানে ওই সোজাসুজি থাকে পড়েছে, ঠিক আছে। ব্লগ চলছে, blog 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 blog. So hello guys, welcome back to my channel guys. নিয়ে চলে এসেছি সুন্দর ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। সো গাইস আজকে মঙ্গলবার, এখন বাজে প্রায় সাতটার মতন। সো গাইস আজকে ব্লগ কন্টিনিউ করছি এতদিন বাদে। আমি ফার্স্ট অফ অল নতুন কলেজ জয়েন করেছি, এতদিন ধরে কোনো ব্লগ আসেনি, তারপরে এত কিছু চাপ নিয়ে ফুল বলবো ডিটেলসে। তার আগে আজকের যে ব্লগটা, তো কলেজ যাবো, কি করব, নতুন কলেজ কোথায় জয়েন করেছি, সকাল থেকে কী করি রাত অবধি, সে নিয়ে আজকের blog. So let's start, let's go, let's enjoy. তো তোমরা দেখতে পাচ্ছ রোদ বেরিয়ে গেছে যদিও, তো এখন আমরা কি করি সেটা ফার্স্টে দেখা যাক, তো কোথা থেকে শুরু করা যায়, ঠিক আছে। তো let's start. তো এখন গাইস দেখতে পাচ্ছ, তো ফার্স্ট অফ অল আগে ফার্স্টে আমি এখন দেখতে পাচ্ছ কিছু ইগনোর গাইস, এগুলো ইগনোর করো। এই যে ম্যাগি খেয়েছিলাম এখানে পড়ে আছে, ঠিক আছে। এখন আমি কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে, মৌরির জল ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো ফার্স্ট অফ অল খেয়ে নিই, দেন ব্লগ কন্টিনিউ করবো, ওকে। সো গাইস মেন ব্যাপার যেটা, আমি ব্লগটা খাওয়ার আগে একবার কন্টিনিউ করলাম। দেখতে পাচ্ছ কালকে রাত্রিবেলা কাজ করেছিলাম, ঠিক আছে, ল্যাপটপ আর বন্ধ করা হয়নি, স্লিপ মোডে রয়ে গেছে এরকমভাবে, ঠিক আছে। মানে এতটা ল্যাথখোর, এই বিছানা থেকে এটার ডিস্টেন্স মাত্র এই এতটা, ঠিক আছে। এই র্যাকআপ ফ্যাকআপের ব্যাপারটা হচ্ছে, কারণ হচ্ছে আমি যেই জায়গায় থাকি, তো এই জায়গায় থেকে বাড়ির মতন একটা টেবিল, স্টাডি টেবিল বা এরকম কিছু, সরি ল্যাপটপ টেবিল বা কম্পিউটার টেবিল তো মানে কেনা সম্ভব না, তো এগুলো দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। বাইরে বেকার পড়েছিল, ঠিক আছে, দুটো এরকম পরপর বসিয়েছি, মোটামুটি সেট আপটা যাই যাকে খুব সুন্দর হয়েছে, গান শোনালে বুঝতে পারবে একটা। আর এখানে গাইস দেখতে পাচ্ছ আমার ইন্ডাকশান কুকার, আমার যখন কিছু খিদে পায় আমি তখন এখানে বানিয়ে নিই, ঠিক আছে। আর হচ্ছে এটা দেখতে পাচ্ছ টিফিন কৌটো নতুন নিয়েছি এটা, এটা তো কলেজ গেলে মেন ব্যাপার হচ্ছে আমার খাওয়ার টাইমে টাইম থাকে না অ্যাকচুয়ালি, তো খাওয়ার খেতে গেলে ট্রেন ধরতে পারি না, ট্রেন যদি লেট হয় তো ক্লাস করতে বহু সমস্যা হয়। যে নিচে দেখতে পাচ্ছ এগুলো ল্যাথখোরের মতন, ঠিক আছে, এই যে প্লাস্টিক ফেলে রেখেছি এগুলো সব কালকের, ঠিক আছে। এই ম্যাগি, এই প্লাস্টিক, এই প্লাস্টিক, এগুলো সব কালকের, এগুলো সব পড়ে আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, যা ডিব্বা দেখালাম না, মোটামুটি এগুলো সব এরকম নয় ছয় হয়ে আছে। এই যে গাইস নতুন একটা ট্রিমার অর্ডার দিয়েছিলাম, ট্রিমার অর্ডার দিয়েছিলাম একটা নতুন, এই যে রয়ে গেছে এরকমভাবে, ঠিক আছে। মানে এত যত্নে আছে বলবার মতন না, যাক ইগনোর this. And R first of all খেয়ে নিই, ঠিক আছে, তারপর কথা হবে। সো গাইস হচ্ছে এখন খাওয়া দাওয়া কমপ্লিট, ছোটোখাটো যা ছিল, তো এখন মৌরি জল টল খাওয়ার পর এখন একটু হালকা এক্সারসাইজ টাইম, তো প্রতিদিন এটা করে থাকে যেটা আমি সেটা নিয়ে আজকে তুলে ধরছি। তো let's start, let's go, let's enjoy. Set করি ফার্স্ট অফ অল ক্যামেরাটা।
So guys first of all যেটা, তো এতক্ষণ ধরে খাওয়া দাওয়া কাজ কাজ কমপ্লিট কমপ্লিট করে এখন দেখতে পাচ্ছ যে পিঁপড়ে কামড়ে দিয়েছে, যাকে ওটা ইগনোর মারো। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমাকে যেতে হবে স্নান করতে, যেহেতু এখন বেজে গেছে আটটা, তো আটটা থেকে আমাকে এখন আটটা দশের মধ্যে স্নান খাওয়া কমপ্লিট করে বেরিয়ে যেতে হবে এখন সঙ্গে সঙ্গে, মুড়ি বা যাই খাই। তো লেসটা তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমার স্নানের সব যন্ত্রপাতি, ঠিক আছে। তো স্নানের যন্ত্রপাতিগুলো নিয়ে নিলাম, এবার বেরিয়ে যাবো এখন নিচে স্নান করতে গামছাটা নিয়ে। তো ফাইনালি গাইস সব স্নান ফান সব কমপ্লিট। আজকে যেহেতু আজকেও মিল হয়নি এত তাড়াতাড়ি, তো নেওয়া হলো না, ঠিক আছে, লাঞ্চের জন্য কিছু। যাক মোটামুটি এখন দেখতে পাচ্ছ বুটটা পরে নেবো এখন, ঠিক আছে, বুটটা পরে নিয়ে বেরিয়ে যাবো, জোরদার দেরি হয়ে গেছে গাইস। সো ফাইনালি গাইস পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। ব্লগ চলছে, ব্লগ গাইস ফাইনালি দেখতে পড়তে যাচ্ছি, যাবি? সো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি, ঠিক আছে, এইভাবে, ঠিক আছে, রেডি। যাকে গাইস এত রোদ প্রচণ্ড, আর কি বলবো, মানে বলবার মতন অনেকদিন পর ব্লগ কন্টিনিউ করছি, মানে ফ্যাক্ট হচ্ছে এটা। আর ব্লগ কন্টিনিউ করতে করতে সামনে এখন শুভজিৎ আছে, এই যে এটা আমি এই বিল্ডিংটা থাকি, ঠিক আছে। আর শুভ থাকে ঠিক এখান থেকে পিছিয়ে আর একটা বিল্ডিং পরে, মানে ওই সোজাসুজি থাকে। যাকে দেখাবো মোটামুটি আজকে খুব লেট হয়ে গেছে ব্লগের চক্করে, ঠিক আছে, অনেকদিন কন্টিনিউ করে নি, বারবার ধরে রিসর্ট নিতে হচ্ছে, যার জন্য বহুত লেট হয়ে গেছে। তো ফার্স্ট অফ অল যাবো সামনে এখন শুভজিতের সাথে মিট আপ করে দেন ওখান থেকে বেরিয়ে। সো গাইস মেন ব্যাপার যেটা, তো দেখতে পাচ্ছ মানে আমি প্রতিদিন ফার্স্ট আসি, প্রতিদিন এরা লেট, ঠিক আছে। শুভ
ও, এটা তুই দিয়েছিলি আমাকে।
হ্যাঁ, সো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ যে লেট ম্যান, সব দিনের লেট ম্যান।
আমি লেট করেছি।
যাকে মোটামুটি আমারই আসতে দেরি হয়েছে, ও আগে থেকে বেরিয়ে থাকার কথা ছিল, যাকে বেরোয়নি। মোটামুটি এখন আমরা ট্রেন ধরবো, ঠিক আছে। তখন বেরিয়েছি দুজন মিলে, যাই টোটাল এখান থেকে কজন যাই, পাঁচজন যাই। তো দুজন এগিয়ে গেছে, মৌমিতা আর ওরা, আর আমরা যাচ্ছি এখন, ঠিক আছে। মেন ব্যাপার হচ্ছে এটা, আবার আরিয়ান যাবে না তো, তাই না? ও হচ্ছে একটু বিয়ে বাড়ি গেছে তাই যাবে না। ব্লগ কন্টিনিউ করছি ভাই, একদম কলেজে গিয়ে কথা হচ্ছে। Let's start, let's go, let's enjoy. So guys এই হচ্ছে আমাদের কলেজ, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছি এইভাবে আসছি, ঠিক আছে। টাকা সেভ করার জন্য এইভাবে যাচ্ছি গাইস, ঠিক আছে। ধুলাবতী। সো গাইস মেন ব্যাপার এখন যেটা, তো এখন বাজে বিকেল পাঁচটা পনেরো, ঠিক আছে। অ্যাকচুয়ালি আজকে খুব লেট হয়ে গেছে কলেজ থেকে বেরোতে, ল্যাব ছিল যেহেতু, সেই জন্য আজকে খুব মানে লেটের জন্য পুরো দেখতে পাচ্ছ গাইস, পুরো পুরো দেখতে পাচ্ছ পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে। তাও ব্লগ কন্টিনিউ করছি, কালকে আবার ব্লগ নেবো, পুরো মানে কলেজের শর্টগুলো নেবো, নিয়ে ব্লগটা বানাবো, ঠিক আছে। মেন ব্যাপার হচ্ছে এটা। এই হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস গাইস, দেখতে পাচ্ছ। অনেকক্ষণ ধরে আজকে ল্যাব হয়েছে, যার জন্য পুরো সন্ধ্যা হয়ে গেছে, আবার লাইট ফাইট জ্বলে গেছে গাইস, দেখতে পাচ্ছ। তো কাল থেকে আবার নতুন করে কন্টিনিউ করবো, আজ অবধি এখানেই, ঠিক আছে গাইস। এখন দেখতে পাচ্ছ কটা বাজে, ঠিক আছে। আর এই হচ্ছে এখন অবস্থা। নে সর এদিকে সর, তোর ভিডিও উঠে যাবে নাহলে।
এই যে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ নাইট ভিউ তুলছে, এটা থ্রি ডিতে নিবি। তো হ্যালো গাইজ, এতদিন ধরে ব্লগটা কন্টিনিউ হচ্ছিলো, ঠিক আছে। মেন ফ্যাক্ট যেটা, তো এতদিন ধরে ব্লগগুলো সব দিন একসঙ্গে নিয়ে আমি মানে একসঙ্গে ছাড়ার চেষ্টা করছি। বাই the way, এখন আমরা যেই জায়গাটায় আছি এটা হচ্ছে ভবতারিণী মন্দির, পাঁশকুড়ায়, পুরোনো পাঁশকুড়ায়। তো আজকে একটু ছুটির দিন পেয়েছি, যেহেতু আজকে গুরু নানকের জন্মদিন, সেই উপলক্ষে আজকে ছুটি যেহেতু পেয়েছি, তো আমরা এসেছি সবাই মিলে, দেখতে পাচ্ছ সব বন্ধুরা মিলে। মোটামুটি আমরা এখন পুজো দিতে এসেছি। তো পুজো দেওয়া কমপ্লিটটাও হয়ে গেছে। আমাদের টিচার এসে দেখতে পাচ্ছ গাইস, গাড়ি এন্ট্রি দিচ্ছে। স্যার এদিকে একটু হাই করে দিন না। এ তো গাইস মেন ব্যাপার যেটা, তো পুজো দেওয়া আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে, আমি ব্লগে আগেও বললাম। তো ভেতরে হয়তো ভিডিও নেওয়া যাবে না, তবুও চেষ্টা করছি। খুব সুন্দর মন্দির, যাক এখানে অনেক ধরনের ঠাকুর রয়েছেন, ঠিক আছে, যাদের মানে এক জায়গায় আসলেই পরিদর্শন হয়ে গেল, দর্শন হয়ে গেল। এখানে শিব দুর্গা থেকে শুরু করে দেখতে পাচ্ছ সেপাশে গৌর নিতাই, এই যে কত বড় একটা শিব ঠাকুরের মন্দির। মোটামুটি সব কিছু মিলিয়ে না একটা দিনটা খুব সুন্দর যাচ্ছে, যা বলো তাই।
শুভ জন্মদিন। ভালো আছেন তো? যেখানে থাকবেন ভালো থাকুন, আমাদেরকেও ভালো রাখুন। ধন্যবাদ।
এই সেই হচ্ছে ভবতারিণীর মন্দির, আমরা এখানে পুজো দিয়েছিলাম, এই যে মা ভব। আর এই পাশে পুরোটাই পুরো মন্দিরে ভর্তি এই জায়গাটা, আর এত সুন্দর পরিবেশ, যাকে মোটামুটি খুব ভালো লাগছে। মানে ফ্যাক্ট হচ্ছে এটা, এত সুন্দর একটা পরিবেশ।
নিয়ে নিচ্ছে বে।
আমি এটা বলি শুনো, তুমি এখন এই যে আজকে যে পুজো দিতে এসছো, কারণটা কি?
আমি
হ্যাঁ, এত ভক্তি হঠাৎ করে কিভাবে?
মাঝে মাঝে ভক্তি থাকা ভালো।
আচ্ছা, আর
সব দিন মাছ মাংস খেয়ে খেয়ে জীবন যায়।
একদিন একটু টাইম দিলি আর কি, হেভি এসেছিস।